ফের চাকরিপ্রার্থীদের বিক্ষোভে অশান্ত সল্টলেক করুণাময়ী চত্বর। সোমবার আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা বিক্ষোভ দেখান করুণাময়ীতে। এসএসসি ভবন ঘেরাওয়ের ডাক দেন তারা। এর আগে করুণাময়ী সহ কলকাতার বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করেছেন তারা। এদিন ফের সেই ছবি। করুণাময়ী মেট্রো স্টেশন থেকে এদিন কাতারে কাতারে চাকরি প্রার্থী রাস্তায় নেমে আসেন। গার্ডরেল পার করে চাকরি প্রার্থীরা এসএসসি ভবনের দিকে ছুটে যাওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে বচসা বাঁধে। তবে চাকরি প্রার্থীদের একটা বড় অংশ এপিসি ভবনের কাছাকাছি চলে যায়। যে ব্যারিকেড ছিল তার কার্যত ঠেলে সরিয়ে দিয়ে ভেতরে তারা প্রবেশ করে। পুলিশ সামাল দিতে গিয়ে কিছুটা হিমশিম খায়, কারণ বিভিন্ন দিক থেকে এসএসসি ভবনের দিকে ছুটে যায় চাকরি প্রার্থীরা। হাইকোর্টের নির্দেশ, চাকরিতে বাধা নেই আপার প্রাইমারি প্রার্থীদের। দশ বছর ধরে তারা লড়াই করছেন চাকরির জন্যে, তাই এবার তারাও মরিয়া হকের দাবি ছিনিয়ে নেওয়ার জন্যে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবরে।
আমরা মরলে দায়ী থাকবে।
আমাদের দাবি মানতে হবে, প্যানেলের দাবি মানতে হবে, কাউন্সিলিং এর নোটিফিকেশনের দাবি মানতে হবে, প্যানেল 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 চাই, আমাদের দাবি মানতে হবে।